ঠাকুর বলেছেন ডিটেনশন ক্যাম্পের তিনি বিরোধিতা করবেন কোথায় ছিলেন এতদিন যখন ডিটেনশন ক্যাম্প রাজারহাট বনগাতে রাজ্য সরকার বন্দোবস্ত করতে যায় আমরা কে কোথায় সাদ্দুল ঠাকুর ওর বিজেপি আসামে ডিটেনশন ক্যাম্পে মানুষের নরক জীবন করেছে ওর বিজেপি উত্তরপ্রদেশে ডিটেনশন ক্যাম্প করার ব্যবস্থা করছে ফলে বিজেপি উত্তরপ্রদেশে একরকম আসামে একরকম আর এখানে এসে উনি একটা যখন বিশেষ করে মতুয়া সমাজের মানুষ নানান রকম আশঙ্কায় উনি একটা ক্যাম্প পূরণ করে মতুয়া ধর্মের কি একটা সার্টিফিকেট দিলেন সেই সার্টিফিকেট অফিসাররা ছেড়ে ফেলে দিল উনি চলে গেলেন মতুয়া মানুষরা বিপদে উনি চললেন লন্ডনে বেড়াতে কার সাথে হেমন্ত বিশ্ব শর্মার সাথে যে বাঙালি বিতরণের কাজে লিপ্ত এসব দ্বিচারিতা কমপ্লিট দ্বিচারিতা বলেন এক করেন এক শান্তনু ঠাকুরদের কথা কোনো মূল্য নেই ওরা যখন যেখানে যা বললে সুবিধা হবে মানুষের পক্ষে নয় গরিবের পক্ষে নয় মতুয়া সমাজের পক্ষে নয় আর এস এস মনুবাদ গরিব পিছিয়ে থাকা মানুষের পক্ষে নয়